আচ্ছা চলে গেল। সকাল সকাল দুটো শালিক দেখাবো ভাবলাম তোমাদের, উড়েই চলে গেল। দেখো এই জায়গাটা কত নিম গাছ, দেখো খালি নিম গাছ, ওই একটা নিম গাছ, এই একটা নিম গাছ, বাপরে বাপ, শুধু নিম গাছের ছড়াছড়ি এই জায়গাটাতে। কতগুলো নিম গাছ এই জায়গাটায়। ওই দেখো দূরে কি ভালো লাগছে না ওই জায়গাটা দেখে। এটা হচ্ছে কল্যাণী রোড। ওই যে গম্বুজটা দেখা যাচ্ছে দুটো পরপর পাশাপাশি গাছগুলো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কল্যাণী রোড। মা যে কত শালিক সকালবেলা, বাহ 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 বাহ। এই আম গাছটায় আমই হয় না, একদম আম হয় না এই আম গাছটায়। চারিদিকে সবুজ সবুজ আর সবুজ, কি ভাল লাগে না দেখে, চারিদিকে সবুজ। সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের একটু বাইরের ভিউটা দেখিয়ে দিলাম। আর দেখো বৃষ্টি পড়ছে, দেখো বড় বড় ফোঁটা বৃষ্টি পড়ছে, বড় বড় ফোঁটা, মোটা মোটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তা বৃষ্টি পড়ুক, যাই হোক, আমি একটু পরেই রেডি হয়ে বেরিয়ে যাব। তোমাদের গুড মর্নিং বলতে আসলাম, মাথা মানে ঘুমের ইয়েটা এখনো কাটেনি, ওই জন্য চিন্তা করে বলতে হচ্ছে কি বলবো। তো চলো তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শেয়ার করছি। Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। গলা সাউন্ডটা আবার ডিস্টার্ব করছে, ভীষণ কফ উঠছে বুঝলে। আর তোমরা দু একজন বলেছো যে খালি সিম্প্যাথি পাওয়ার জন্য আমি নাটক করছি, লোকের বাড়ি গেলে ভালো থাকি। তোমরা বোঝো না, মানুষ মানুষের মধ্যে থাকলেই তো ভালো থাকে, তাই না? একা একা থাকতে ভালো লাগে বলো।
তবু তো বন্যা আমাকে সাথ দেয়, প্রচুর সাথ দেয় বন্যা আমাকে। একা একা থাকতে ভালো লাগে? মানুষের মধ্যে থাকলেই তো ভালো লাগে বলো। দুটো কথাবার্তা, হাসি ঠাট্টা মজা ভালো লাগে। আর আমি প্যারাসিটামল খেয়েছি, পরপর পরপর কদিন প্যারাসিটামল খেয়েছি, তারপরে আদা দিয়ে মানে রীতিমতো চা খাচ্ছি, লবঙ্গ মুখে দিয়ে রাখি। আমি এরকমভাবেই চিকিৎসা করি। ডাক্তারের কাছে যেতে ভালো লাগে না, ডাক্তারের কাছে গেলেই ওই 500 টাকা ভিজিট নেবে আর 2000 টাকার ওষুধ দেবে, বুঝলে? ও একা একা আমার মাঝে মাঝে ঠান্ডা ঠান্ডা জ্বরটারও হয়, ও সেরে যাবে। এখন জ্বর নেই, প্যারাসিটামল খেয়েছিলাম, জ্বর নেই, কিন্তু ঠান্ডাটা তো সারতে একটু সময় লাগবে বলো। যাই হোক, বৃষ্টি না হলেই ভালো, আর হলে পরে দেখা যাক কি করা যায়। তাহলে আজকেও বাধা পড়বে যাওয়ার। আর দিদিরা কিছুতেই যেতে দিচ্ছে না। কালকে রাত্রেও বলেছি আজকে সকালে যাব, আর কদিন থাকো, আর কদিন থাকো, <laughs> বুঝলে? একজন অনেক চেষ্টা করেছিল আমার ভালোবাসার জায়গাগুলো নষ্ট করতে, নষ্ট করতে খুব চেষ্টা করেছিল একজন, কিন্তু অত হালকাভাবে ভালোবাসার জায়গা তৈরি করি না তো আমি। আমার ব্যবহারে মানুষ আমাকে ভালোবাসে, ভাঙতে পারে তাই। ওই দেখো বৃষ্টি কিন্তু জোরে নামছে, ওই দেখো আস্তে আস্তে বাড়ছে বৃষ্টির ইয়েটা। তো চলো সকালে তোমাদের সঙ্গে সাক্ষাৎটা সেরে নিলাম। সারাদিন কি হয় না হয় দেখতে থাকো, কেমন? এরপরে দেখা হবে চায়ের টেবিলে।
সকাল সকাল মেঘাচ্ছন্ন আকাশ, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালোই বৃষ্টি শুরু হয়ে গেল গো। ভাবলাম বেরোবো, কি যে করব জানি না। ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘাচ্ছন্ন আকাশ। তবে অতিরিক্ত যে গরমটা পড়েছিল সেটা কিন্তু কমেছে। আর সূর্যটা এখানে লুকিয়ে আছে, দেখো সূর্যটা এখানে লুকিয়ে আছে, উকি মারছে, একবার একবার উকি মারছে আর একবার বৃষ্টি হচ্ছে। ভালোই সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। রাত্রে ঘুমটাও কিন্তু ভালো হয়েছে, দুদিন ধরে এরকমই যাচ্ছে। গতকালকেও এরকম ওয়েদার ছিল, আজকেও এরকম ওয়েদার। আর এই গাছটা দেখো, এই গাছটা অনেক বছর ধরে এরকমই দেখছি, এইবার আম ধরেছে, খুব আনন্দ হচ্ছে আম দেখে। আর দেখো দিদিভাইদের জামা কাপড়, সারা সিঁড়িতে জামা কাপড় ভর্তি, সব কি করে মেলবো ছাদে, ছাদে তো মেলা যাবে না, বৃষ্টি পড়ছে। তো চলো চা
তোমার জন্য থোড়ের রস করেছিলাম, থোড়ের রস রয়েছে, খেয়ে যেও।
খেয়ে যাও সকাল সকাল থোড়ের রস।
হ্যাঁ, সিরিয়াল দেখছে,
আমরা কাজ করে কুলাতে পারছি না।
কাজ করে কুলাতে পারছি না, আর সিরিয়াল দেখছে। আমি এই চা খেয়ে বাজারে যাবো।
বীভৎস গরম, বাপরে বাপ। কয়েকদিন পর খাচ্ছি। না মুড়ি নাও। এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের চা, প্রথম রাউন্ড হয়ে গেছে। চাটার কালার দেখেছো? এখন আর দুধ চা ছাড়াও চলে যায়, কি করবো।
এই খোলাটার ছবিখানে তো দেখে লই তো। চশমা একটু নিচে ঘরে
হ্যাঁ,
চশমা যেতে হবে না, চশমা আনতে হবে।
নিচের ঘরে চশমা। এটা দিদিভাইয়ের চা, আর এটা হচ্ছে আমার চা।
চশমা তুলতে যাবো, নিয়ে আসবো এসে।
লঙ্কা কিনে এনে ঘরে রাখলে এরকম হয়ে যায়। এই যে শাকের ডাঁটা, কত রকমের শাক। এই হচ্ছে ডাঁটার শাক। এগুলো ফেলা গেল, কতটা ফেলা গেল, পয়সা দিয়ে কিনে নিয়ে এসে এতগুলো ফেলে দিতে হয়, কিছু করার নেই, খারাপ খারাপ। এটা কিসের শাক বলো তো বন্ধুরা? এটা মনে হচ্ছে বেতর শাক। আমার তো বেতর শাকই লাগছে, কিন্তু একটু অন্যরকম বেতর শাকটা। এই ডাঁটার শাকটা, ডাঁটাগুলো দিয়ে নিরামিষ তরকারি হবে। দেখো কটা ফ্যান চলছে, উপরে একটা ফ্যান চলছে, ওখানে একটা ফ্যান চলছে। লক্ষ্মীদি এখন ফ্যান চালিয়ে বাসন ধোবে, আর ওইখানে একটা ফ্যান চলছে, ফ্যান চালিয়ে দিদিভাই বাথরুমে জামা কাপড় ধুচ্ছে। আর এই ফ্যানটার হাওয়াটা আমার লাগছে। আমি এখানে বসে বসে সবজি কাটছি। কত আওয়াজ দেখেছো, চারিদিকে ফ্যানের আওয়াজ, কি গরম কি গরম, বাপরে বাপ। সেই পরিচিত চেনা বাড়িটাতে আবার চলে এসেছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় এখন। বুঝতে পারছো তো আমি এখন কোথায়? দিদির বাড়িতে, বেলগড়িয়ায় দিদির বাড়িতে রয়ে এসেছি। গীতাদি স্টেশন থেকে চলে গেল বাড়িতে, আর আমি একটু দিদি বাড়ি আসলাম। যে ইছাপুর এত কাছে এসেছি আর চলে যাব, তাই হয় ওদের সঙ্গে একটু দেখা না করে। তাই এইদিকে আসলেই দিদিভাইয়ের বাড়িতে আমাকে টানে, কারণ ভালোবাসার জায়গা, ভালোবাসার সম্পর্ক সবসময় আমাকে আকর্ষণ করে। আর বিশ্বাস, ভালোবাসা, এগুলোই হচ্ছে সম্পর্কের মজবুত। তো যাই হোক, ভালোবাসার টানে এত কাছে এসে চলে যেতে পারিনি। এত গরম, এত রোদ্দুর, কি বলবো। তো গতকাল দুপুরে এসেছি, কালকে তো একাদশী গেছে।
এখন দুদিন থাকবো, তারপরে আবার নিজের ঘরে ফিরে যাব। তো চলো ডাঁটাগুলো কেটে নিই, তারপরে ওই ভেন্ডি চচ্চড়ি হবে, ভেন্ডিটা কাটবো, তারপরে দেখি কি করি। ওদিকে লক্ষ্মীদি কাঁচা বাসন ধুচ্ছে, আর দিদিভাই বাথরুমে জামা কাপড় ধুচ্ছে, কেননা ছাদের এখন ভীষণ রোদ্দুর, ছাদে তো যেতে পারবে না। আর আমি সবজি কাটছি বসে বসে ফ্যানের হাওয়ায়। চলো, একে বলে কি গরম, বাপরে বাপরে বাপ, খালি ঘাম আর ঘাম আর ঘাম। তোমাদের দেশে এত গরম আছে? প্রচুর গরম, সারাক্ষণ দুটো ফ্যান চলছে, দুটো তিনটে চারটে ফ্যান চলছে সারাক্ষণ। আচ্ছা এই শাকগুলো কি করবো? খালি পাতাগুলো নিগো, গোড়া ইয়ে না, মানে নরম না অতটা,
যতটা নরম ততটাই নেবে।
নরমের থেকে বেশি নেওয়া যাবে না। সবজি কাটবো? লক্ষ্মীদি কাজ করে চলে গেছে। আমরা এখন কি খাবো জানো? এটা হচ্ছে মিশ্রি ভিজানো জল খাবো।
আমরা এখন নাটক করছি।
আমরা এখন নাটক করছি, দুই বোনে মিলে এখন বসে বসে নাটক করছি। নাটক কি কাজ, কাজটাকে নাটক হচ্ছে, ঘাম ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে। Heavy taste. অনেকে কমেন্ট করছো যে নুন চিনি জল খেতে, নুন চিনি জল খাওয়া যাবে না ভাই, নুন চিনি জল খেলে অ্যাসিড হয়, অম্বল হয়ে যায়, ওই জন্য মিশ্রি ভিজানো জল খাচ্ছি, পেটও ঠান্ডা থাকবে। কে ফোন নাও, ঠান্ডা ঠান্ডা খেয়ে নাও দিদি। মিষ্টির জলটা খেয়ে শাকটা বাছবো, তারপরে স্নান করতে যাব। ঠান্ডা ঠান্ডা কুল কুল। কুচানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কেমন, শাক কুচানোটা কেমন হয়েছে।
হ্যাঁ,
ওই বেথো শাকটা কুচিয়েছি।
দরকার এসছে নাকি আজকে আবার? ও, কি খবর?
ফ্যানের আওয়াজটা তো সহ্য করতেই হবে, কিছু করার নেই। তাই যে চলে এসেছি দুপুরের লাঞ্চে। এখানে হচ্ছে শাক ভাজা, তোমরা তো দেখলেই শাকটাকে কি সুন্দর করে কুচিয়েছিলাম। কেমন হচ্ছে কুচোনোটা আজকে? ভালো আছে না? শাক ভাজা, সয়াবিন আলু, আর এইটা তো ভীষণ প্রিয় একটা তরকারি, একদমই নিরামিষ, সব কিছু আজকে শনিবার। এটা হচ্ছে পেঁপে আর আলু দিয়ে হেলাঞ্চার ঝোল, মানে এত টেস্ট যে না খেয়েছে সে জানে না। আর এটা হচ্ছে, এটা আরও প্রিয় খাবার, সেটা হচ্ছে সর্ষে, সর্ষে দিয়ে না পোস্ত দিয়ে? সর্ষে ভেন্ডি, হ্যাঁ সর্ষে, পোস্ত না, সর্ষে, সর্ষে ভেন্ডি সর্ষে,
সর্ষে ভেন্ডি না ভেন্ডি সর্ষে?
আমার দিদিভাই বলে দিল তোমাদের কাছে।
আর মুগ ডাল, সঙ্গে লেবু আছে।
আর মুগ ডাল কি দিয়ে, সঙ্গে লেবু আছে। আর এখানে দিদিভাই, আমাদের ছেলে আর আমি ডিনারে বসে গেছি, এখন লাঞ্চে বসে গেছি, ভুল বললাম। আমার না ওই লাঞ্চ আর ডিনার এই দুটোতে খালি গুলমাল হয়। আর এখানে এই যে টিভি চলছে, কি হচ্ছে পুরনো সিরিয়াল, কি যেন সিরিয়ালটার নাম দিদি?
সাত ভাই চম্পা।
সাত ভাই চম্পা। তো চলো, এত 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 খাবার দেখে খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নি।
এখানে দেখো চলে এসেছি রাত সন্ধেবেলা। বৌমা ডিউটি থেকে আসছে, দিদিভাই আমাদের চা করে দিয়েছে, দিদিভাই রান্না করছে আর চা খাচ্ছে রান্নাঘরে। আর আমি আর বৌমা টিভিতে খবর দেখতে দেখতে চা খাচ্ছি। সন্ধ্যাবেলার চা এটা। দিদির হাতের চা যে একবার খাবে সে পাগল হয়ে যাবে। আর তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, সেই বৃহস্পতিবারে এসেছি একাদশীর দিন, তারপরে আর তোমাদের শেয়ার করা হয়নি। এই যে এতদিনে আমার দিদিভাইয়ের একটু কষ্টর আসান হবে, কেননা বেচারি পরিবারের জামা কাপড় কাচতে কাচতে ক্লান্ত হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। তার জন্য দিদিভাইয়ের ছেলে দিদিভাইকে এটা দিদিভাইয়ের অ্যানিভার্সারিতে গিফট করেছে। যদিও এখনও দেরি আছে অ্যানিভার্সারির আষাঢ় মাসে, তা আগের থেকেই এটা দিদিভাইয়ের ছেলে দিদিভাইকে গিফট করেছে মাকে এই ওয়াশিং মেশিনটা। এখনও শুরু করেনি, মানে শুরু হয়নি, তবে হয়ে যাবে খুব শিগগিরই। আর এখন তো আমি দিদিভাইয়ের বাড়িতে আর পুজো দিতে পারবো না এক বছর, তার জন্য আর মা লক্ষ্মীকে শেয়ার করা হয়নি। তো নতুন একটা জিনিস এসেছে দেখো, কি যেন বলে, সিংহাসনে নতুন একটা জিনিস এসেছে, ঝালরটা খুব সুন্দর লাগছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মা লক্ষ্মীকেও একটু দেখে নিলাম। এখন পুজো দিই না বলে মা লক্ষ্মীর কাছেও আসা হয় না। আমি এখন ঘরে চলে এসেছি, ঘরের থেকেই আজকে তোমাদের ভয়েসটা দিচ্ছি। লাইভে আসার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, ঘরে আসার সাথে সাথে নেটের সমস্যা। এই ভিডিওটা রেডি করছি, জানি না কখন তোমাদের কাছে গিয়ে পৌঁছতে পারবো। তো চলো, এই যে দিদিভাইয়ের কাচাকুচির শেষ নেই, ওয়াশিং মেশিন না থাকলে কী হবে, কাচাকুচি ওনার শুরু হয়ে গেছে। হ্যাঁ, সব ঘর দোর পরিষ্কার করে কাচাকুচি হয়ে গেছে, বোতলের জলগুলো ভরে নিলাম। আর দিদিভাই ছাদে মনে হয় কাচছে।
ধুলো পড়েছে ওয়াশিং মেশিনের উপর, ধুলো পড়েছে। ওয়াশিং মেশিনটা কবে ইউজ করবে জানি না। এরপরে আবার 18 তারিখে আসবো বেলঘরিয়ায়। বেলঘরিয়ায় আসবো বলতে মধ্যমগ্রাম যাব, দিদিভাইয়ের সঙ্গে দেখা করতেও পারি নাও করতে পারি, মধ্যমগ্রাম যাব। তো চলো, এই যে বিচে কলা দিদিভাইয়ের গাছে হয়েছিল। এ বাবা, দিদিভাই বলেছিল বিচে কলা নিয়ে আসতে, ভুলে গেছি একদম।
আমি এখন সিঁড়িগুলো ঝাড় দেবো, দিয়ে স্নান করতে যাব। আর নিচের ঘরে মনে বিছানাটা তোলা হয়নি। সকাল সকাল বেরিয়ে যেতাম, কিন্তু একদম সকালে না বেরোলে ট্রেনে খুব ভিড় হয়, আর আমার ভিড় সহ্য হয় না গো। কি সুন্দর হাওয়া আসছে জানলাটা দিয়ে, হেভি হাওয়া আসছে জানলাটা দিয়ে। ফুল দুটো তুলেছে, তুলে নিয়েছে। ওই গাছে দুটো জবা ছিল, হেভি সুন্দর। সকাল সকাল না বেরোলে প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুর, ট্রেনে ভিড়, ওই জন্য ভাবলাম বিকালে, সকালে যখন আর বেরোনো হলো না, বিকালে হচ্ছে তোমার ওই যে কি ট্রেনটার নাম, মাতৃভূমি, মাতৃভূমিতে যাবো আরামসে। চলো, এই যে আজকে আর দিদি বাজারে যায়নি, নিচের ঘরে দিদি ভাই ফুল এনে দিয়েছে। ফুলটা আমি আর ধরবো না, দিদি নিয়ে যাবে ফুলটা। আর ছন্দা কি করছে কি জানি, সবাই স্কুলে যাচ্ছে বাচ্চারা। দেখো গ্যাসের গাড়ি চলে গেল, চলে গেল, চলে। একটা পালস পেয়েছি, পালস খেয়ে নেবো, আমার হেভি লাগে পালস খেয়ে জল খেতে, খুব ভালো লাগে। আর এই যে আমার সেলাই মেশিনটা এখনো এখানে এভাবেই পড়ে আছে। এই দেখো বিছনা পড়ে আছে এখনো, বিছানা তোলার টাইম নেই। দিদিভাইকে বললাম যে আগে কাচাকুচিগুলো করে নাও, কারণ আকাশের অবস্থা ভালো না, কখন বৃষ্টি নামে। এখানে দিদি মানে কর্তাগিন্নিতে বুড়ো বুড়িতে শয়, এখানে বুড়ো বুড়ি, এখানে বুড়ো বুড়ি ঘুমায়, চারিদিকে বন্ধ বুড়ো বুড়ি। একটু জানলাগুলো খুলে দিই। এখানটা বসে একদিন লাইভ করছিলাম না, জানলা খুলে দিলেই হাওয়া। দেখো দিদিদের টোটো গাড়ি, টোটো গাড়িটা এখানে জানলার কাছেই থাকা থাকে। আচ্ছা না, এটা কি ফুল গাছ গো? সাদা ফুল গাছ, সাদা ফুলের গাছ। তোমার সেই তুলসী গাছটা কি হলো? জানলায়। চলো বিছানা তুলে নি।
নিচের ঘরে বিছানা তুলে ঘরটার ঝাড় দিয়ে নিচের কাজ সেরে সব চলে এসেছি ওপরে। এসে জলের বোতল এই যে 4টে খালি ছিল ভরে নিলাম। এইবার দ্বিতীয় রাউন্ডে চা খাবো, দেখবে এখন লক্ষ্মীদি আসেনি। এই যে দ্বিতীয় রাউন্ডে চা দিয়ে দিদিভাই অনেক বেশি করে চা বানিয়ে ফেলেছে একদম। আবার নেক্সট টাইম আসার আগে পর্যন্ত, হ্যাঁ নেক্সট টাইম আসার আগে পর্যন্ত চায়ের এনার্জিটা নিয়ে যাব, বুঝেছো? ওই জন্য সকাল থেকে এই যে 2 কাপ চা একদম কড়া পাকে দুধ দিয়ে সেই লেভেলের চা। আর একটু দুধ দিয়ে দিই, দুধ আছে, আর একটু দুধ দেই এর মধ্যে দিয়ে একদম চম্পেস করে আর এক কাপ চা খেয়ে নিই। এই এই পড়বি না, পড়বি না, পড়বি না, সর পড়বি না, এই এই সবটা খাবো আজকে আমি। দিদি ডাকছে, চলো শুনে আসি কি বলছে। দ্বিতীয় রাউন্ডের চাটা খেয়ে নেবো, নিয়ে স্নান করতে যাব। রাধে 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 দিদি গান করছে। এক গাদা কেচে আসলো ছাদে এতক্ষণ, এখনো তো ওয়াশিং মেশিন রেডি হতে দেরি আছে। চামচ নেই না চায়ের এখানে?
চামচ ওই জলের মধ্যে ডুবানো।
ধুয়ে ফেলেছো? হ্যাঁ পাইছি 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 পাইছি। আবার এক মাস পরে আবার আসবো, তখনকার জন্য একবারে বেশি করে চা খেয়ে যাচ্ছি। এক মাসের চা একদিনেই খেয়ে যাবো।
হ্যাঁ, লোক আবার বলবে না রাক্ষসী।
রাক্ষসী আমি, চায়ের রাক্ষসী। আমার এই গরু দুধের মানে প্যাকেটের দুধের চা ছাড়া ভাল লাগে না, আমুল দুধের চা, ওই গুঁড়ো আমুল দুধের চা ভাল লাগে না আমার। আর এই দুধ নিয়ে গিয়ে যে রাখবো, রানাঘাট থেকে নিয়ে গিয়ে রাখতে হবে, ওইখানে পাওয়া যায় না। বলুক গিয়ে রাক্ষসী মাক্ষসী যা বলে বলুক। চলো চাটা ছেঁকে নিই। আউচ। এই জন্য উনি রাধে রাধে করছিল, রান্নাঘর থেকে শুনতে পাচ্ছিলাম। এই যে রাধে রাধে নিয়ে এসছে আমার জন্য একটা, ওনার জন্য একটা। বৃন্দাবন গেছিল 2 মাস আগে বোধহয়, না 2 মাস হয়ে গেল না, প্রায় 2 মাস আগে।
হুম, ডিসেম্বরের 12 তারিখে গেছিল।
তো এই দুটো নিয়ে এসছে। আর এইটা হচ্ছে ওনার পয়লা বৈশাখের শাড়ি, বৌমা দিয়েছে, তাই তো?
হুম।
তোমারই বাজার গো, ছেলে ওয়াশিং মেশিন কিনে দিচ্ছে, বৌমা পয়লা বৈশাখে শাড়ি দিচ্ছে, তোমারই বাজার। এবার মেয়ে আনবে আজকে মনে হয় পয়লা বৈশাখের শাড়ি। রাধে রাধে। তো একসঙ্গে দুজনা কোথাও বেড়াতে যাব, আর এই দুটো গায়ে দেবো আমরা।
সেই হাওয়া ছেড়েছে, সব উড়ে উড়ে পালাবে মনে হচ্ছে। দেখি আমার নাইটিটা শুকিয়েছে নাকি, শুকিয়ে গেছে। নাইটিটা রেখেই যাই, কদিন পরে আবার আসবো। শুকিয়ে গেছে, তুলে রেখে যাই ঘরে। এই বালতিটা কি সুন্দর না বলো, সাফেদের সঙ্গে দিয়েছে বালতিটা ফ্রি, খুব সুন্দর বালতিটা। এই হচ্ছে এখনকার আবহাওয়া দপ্তর। খুব হাওয়া দিচ্ছে, আকাশ মেঘাচ্ছন্ন, অল্প অল্প মেঘ, অল্প অল্প রোদ্দুর। এই দেখো কেউ ডাকছে, কেউ ডাকছে, হ্যাঁ কেউ ডাকছে নিচে। আরে বাবারে। চলো বাকি জামা কাপড়গুলো মনে ছন্দা দিয়ে নিচে ভাড়াটিয়ার এগুলো তুলে নিই, সব শুকিয়ে গেছে। এটা দাদার জামা, সব শুকিয়ে গেছে। আর আমি কিন্তু রেডি হয়ে গেছি, সকালে আর বেরোইনি, বিকেলে মাতৃভূমি লোকালটা ফাঁকা থাকে। দাঁড়াও তোমাদের সঙ্গে কথা বলে নিই, তারপরে জামা কাপড়গুলো তুলি। এইখানে কটা, এইখানে কটা, এটা মনে হয় গোলুর প্যান্ট। সে একটা পুচকে এসেছিল না ফার্স্ট 26শে জানুয়ারি ঘুরতে গেছিলাম, ওই পুচকাটা আবার আসবে। আমি রেডি হয়ে নিয়েছি মোটামুটি, ওই 5টা 15 মনে হয় মাতৃভূমি লোকাল আছে, বেরোবো। তো আকাশের ভাব ভালো না, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে যাই। চলো নিচে গিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো টুকটুক করে। কোথায় গেল প্লেনটা? আমি আমাকেই দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে প্লেন। গ গ করে আওয়াজ হচ্ছে প্লেন। টাটা করে দাও, Tata tata.
টাটা।
আমাকে বিদায় করে দিচ্ছে, দেখো তো। বলছে একটা আলমারি কিনে দিলে আমার বাড়িতে যাবে, তাই বলছে।
আলমারি কিনে দিও, তখন যাবো, তার আগে যাবো না।
বলছে আমি তোমার বাড়ি গিয়ে খাসির মাংস রান্না করে খাবো, তুমি ইউটিউবে টাকা পেলে কিন্তু আমাকে একটা আলমারি কিনে দিতে হবে। চলো টাটা, আসলাম, সাবধানে থেকো সবাই। চলো আমি এখন যাবো পাইকপাড়া, পাইকপাড়া অটো স্ট্যান্ড, ওই আর কি অটো স্ট্যান্ড তো না, পাইকপাড়া মোড়ে দাঁড়াবো, অটো চলে আসবে। একটুর জন্য অটোটা পেলাম না, একটা অটো বেরিয়ে গেল।
চলো আমি এখানে বেলঘরিয়া স্টেশনে পৌঁছে গেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে।